নমস্কার আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছে গতকাল দুর্গাপুরের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এসেছিলেন আপনারা জানেন স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীকে ঘিরে উন্মাদনা উদ্দীপনায় সাধারণ মানুষ উদ্বেলিত হবে এটাই স্বাভাবিক কিন্তু বিজেপি নেতারা যেটা আশা করেছিলেন সেটা মনে হয় কোনো একটা জায়গায় ব্যাঘাত ঘটেছে আমরা দেখেছি এবং মানুষ কিন্তু সম্পূর্ণ এই সভার শেষ অব্দি অপেক্ষা করেনি যদিও প্রধানমন্ত্রী সভায় উপস্থিত হতে বেশ কিছুটা বিলম্ব করেছিলেন কিন্তু আমি আজকে মিঠুন চক্রবর্তীর বক্তৃতাটা শোনাব হঠাৎ তিনি খেপে গেলেন কেন রাগলেন কেন এটা একটু দেখে নিন যদিও তার স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি সেই রাগটাকে প্রশমিত করে সাধারণ মানুষকে উদ্বেলিত করেছে তার বক্তৃতায় এবং তিনি ময়দানে থাকবেন আগামী তেইশ চব্বিশ তারিখ থেকেই সাধারণ মানুষের সাথে মিশে বিজেপিকে এই বাংলায় ক্ষমতায় প্রতিষ্ঠা করবার জন্য আপ্রাণ চেষ্টা করবেন এটা সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন আমি কথা বাড়াবো না তার বক্তব্য শুনুন এবং কেন হঠাৎ করে এইভাবে রেগে গেলেন সেটাও একটু দেখুন আমাদের সকলের প্রিয় नमस्कार अरे यार तुम लोग को प्रॉब्लम क्या है वहां से बोले चश्मा खोलो चश्मा खोलो प्रॉब्लम क्या है तुम लोग चश्मा पहन के अच्छा लग रहा हो क्या बुरा लग रहा हो अरे अभी ठीक है देखो भाई मैं मुझे तो স্পিচ দো নেই আত একটা আদমি হু মুগ দো ডায়লগ বোলকে চলে যাঙ্গা যা বললে বলা বল আমার কিছু বলতে হবে আমাদের এবারের লড়াই কিন্তু শেষ লড়াই এইটা ভেবে মাঠে নামতে হবে শেষ লড়াই মানে জীবন প্রাণ দিয়ে লড়তে হবে আমি সেই লড়াইয়ের কথা বলছি আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদী সাহেবের আশীর্বাদ আমি থাকব আপনারা থাকবেন সবাই মিলে একসাথে এই সংগ্রামে নিজে নামব আমাদের এই ইলেকশন জিততেই হবে যেভাবেই যোগ জিততে হবে তাহলে কি নিয়ে কথা বলবো দুর্নীতি দুর্নীতি তো ভরে রয়েছে একটা ফাঁক থাকলে তো বলবো একটা ফাঁকও নেই দুর্নীতিতে তাহলে কি নিয়ে কথা বলবো মা বোনদের ইজ্জত নিয়ে সেখানেও কথা বলার উপায় নেই কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে আমি পশ্চিমবঙ্গের মা বোন সবাই আমার তোমরা আমাদের প্রতিজ্ঞা করেছি আমি রাজনীতি করি না আমি মানুষ নীতি করি আর সেই জন্যই বারবার দৌড়ে আসি পশ্চিমবাংলায় কিছু করার জন্য এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে তেইশ চব্বিশ তারিখ থেকে হ্যাঁ ঠিক কথা বলছি সত্যি কথা তেইশ চব্বিশ তারিখ থেকে পুরো মাঠে নামব আপনাদের সাথে থাকবো আপনাদের সাথে কথা বলব আপনাদের প্রবলেম জানব মাঠে একসাথে নেবে লড়াই করব আর এই লড়াই পশ্চিমবঙ্গ অনেক দিন মনে রাখবে বিজেপি হেরে যাওয়ার প্রাপ্য নয় বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয় খালি বারবার তো তাই বলি যে একটু নিরপেক্ষ হওয়ার কথা বলুন হ্যাঁ এটাই বলছি পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান তারপরে দেখুন বিজেপি কি করতে পারে ये जो आवाज हमने उठाई है ये आवाज मेरे साथ रहना चाहिए क्योंकि मैं कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं करता मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं किया है तो इसीलिए कहता हूं कि ताकत तो हमें भी है लेकिन हम फालतू का जोर किसी पे नहीं करते हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे कुछ नहीं लेकिन यह मत समझना हम कर नहीं सकते हम डरपोक लोग नहीं है खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए खैर बाद लड़ाई की आई तो लड़ाई से बात करता हूं अभी हमारे सबसे प्रिय मोदी जी आ जाएंगे हमारे प्रधानमंत्री जी तब तक के लिए मैं इतना ही कहूंगा तैयार रहिए मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए सिना के उतरेंगे गोली चलानी है तो चला लेकिन पीछे से वार नहीं करना हिम्मत है तो सामने से वार करना Thank you very much Jai Hind Vande Mataram